আসসালামু আলাইকুম, welcome to my channel. সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি একটা ট্রাইপড নিয়ে আসলাম, যেটা হচ্ছে আমি আনবক্সিং করব। তো এই হচ্ছে আমার সেই ট্রাইপডটা। আসলে আমার অনেক দিন ধরে শখ ছিল একটা ট্রাইপড কিনবো, যেহেতু আমার ট্রাইপড ছিল না। সো আমি একটা ট্রাইপড কিনে ফেললাম ফাইনালি। আমি কখনো ভাবতেও পারিনি এই 500 টাকার মধ্যে এত ভালো ট্রাইপড পাবো। আসলে এটা আমি কিনে, আমার বাবা কিনে দিছে আমাকে। সো এখন হচ্ছে এটা আনবক্সিং করার পর আমি কখনো বুঝতেও পারিনি যে 500 টাকা বলতে গেলে 500 টাকা, তার মধ্যে এত ভালো ট্রাইপড পাবো, এত শক্ত মজবুত, আমি ভাবতেও পারিনি। এখানে এই হচ্ছে ট্রাইপডের স্ট্যান্ড, আর হচ্ছে ফোনের স্ট্যান্ডটা, মানে যেটা আমরা ভিতরে ফোনটা লাগাবো। তো এখন হচ্ছে এই জায়গাটা নাট আছে, যেটাকে ঘুরালে এটা লুজ হয়ে যাবে এবং এরা বিভিন্ন ধরনের শেপ দিতে পারবে। সো আমি একটু আগে থেকে দেখিয়ে দিচ্ছি একটু এরকম শেপ দিয়ে। So let's go. So আবার হচ্ছে এখানে টাইট দিয়ে নিতে হবে, তাহলে আর এটা শেপটা পড়বে না বা থাকবে। আর যদি এটা আপনার টাইট দেন তাহলে এই ট্রাইপডটা পড়ে যাবে। তারপর হচ্ছে আমি এটার মধ্যে আবারও শেপটা চেঞ্জ করে অন্যরকম একটু করে দিয়েছি। এবার লাগানোর পালা হচ্ছে ফোনের মাথাটা। এখানে হচ্ছে একটা স্ক্রু আছে, এই স্ক্রুর মধ্যে এখানে হচ্ছে স্ক্রুর একটা ফোনের স্ট্যান্ডটার মধ্যে স্ক্রুর একটা ফুটো আছে, ঘুরাইলে ওখানে লেগে যাবে। শর্টস ভিডিও করার জন্য স্ট্যান্ড দেওয়া আছে, আর এমনি চৌকো মানে চওড়া ভিডিও করার জন্য স্ট্যান্ড দেওয়া আছে। যেহেতু আমরা যারা ব্লগ করি তারা এরকম ধরনের স্ট্যান্ড দিয়ে করতে পারে, যারা শর্টস করবো তারা লম্বাভাবে লাগিয়ে নিলেই হবে। সো আমি এখন দেখাবো একটা ফোন লাগিয়ে। সো এই উপরে একটা ক্যাপ আছে, যেটাকে ঘুরালে এই স্ট্যান্ডটা বড় হয় আবার ছোট হয়, বড় হয় আবার ছোট হয়। সো এই যে আমি হচ্ছে এখন এই স্ট্যান্ডটাকে বড় করে ফোনটাকে ঢুকিয়ে দিচ্ছি। সো ওয়াও, আমার ফোনটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে এই জায়গায়। সো এই দেখতেই পাচ্ছেন একটা প্রফেশনাল ট্রাইপড বলতে গেলে আমার কাছে মনে হয় চারিদিকে এই জায়গাটা ঘোরানো যায়। সো হচ্ছে এখন এটা খুলে আমি এটার কতটা পরিমাণে লম্বা সেটা আমি দেখাবো। সো এখন হচ্ছে আমি আবার এটা ঘুরিয়ে কমিয়ে নিচ্ছি। সো এটা লম্বা হয় কতটুকু আমি এখন সেটা দেখাবো। এটা 7 ফিটের মতো লম্বা হয়, আমি বুঝতেই পারতেছি না এত লম্বা দিয়ে মানুষ করে কি। আসলে আমি কি করবো তা তো আর জানি না, মানুষ কি করবে আমার সেইটা জানার খুব শখ। যদি তোমরা কেউ জেনে থাকে একটু কমেন্ট করে বলে দিবা। সো এই হচ্ছে আমার স্ট্যান্ডটা, যেহেতু ক্যামেরায় আসছে না আমি ভিডিও লাস্টে পুরোটা দেখিয়ে দিব। সো এখন হচ্ছে আমি এটাকে আবার কমিয়ে নিচ্ছি, যেহেতু আমার ক্যামেরাটা ছোট ছিল, এটাকে আমি আবারও ভিডিও করতে হবে। সো এই যে এখন হচ্ছে আবার এটাকে শর্টস ভিডিও করার জন্য যেভাবে স্ট্যান্ডটা লাগাতে হয় আমি সেইভাবে এখন লাগিয়ে দেখাবো। তো আমি এখানে ঘুরিয়ে ঘুরিয়ে খুলে নিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে খুলে নেওয়ার পর আগে হচ্ছে তোমাদের এটাকে লাগিয়ে নিতে হবে, আর চাইলে তোমরা ফোনটাকে আগে লাগিয়ে নিতে পারো। আমার ফোনের মধ্যে একটু সমস্যা ছিল, যার জন্য আগে আমি ফোনটাকে লাগিয়ে তারপর এটাকে লাগাচ্ছি। সো এই হচ্ছে আমার সেই ফোনটা আমি নিয়ে আসলাম। এখন হচ্ছে আমি এখানে লাগাবো। সো এটাকে হচ্ছে আমার ফোনে একটু সমস্যা আছে, তাই হচ্ছে আমি ফোনটাকে লাগাচ্ছি, তারপরে লাগাবো। তোমরা চাইলে স্ট্যান্ডের উপরে বসে ফোনটা লাগাতে পারবে। তো এই যে আমি ফোনটা লাগিয়ে নিচ্ছি। সো এখান থেকে আবার ঘুরাবে, তাহলে তোমাদের এটা লেগে যাবে। আমি একটু লাগিয়ে আনছি তোমাদের সাথে। সো টাটা, আমার ফোনের স্ট্যান্ড কমপ্লিট। সো এখন এই হচ্ছে আমার উচ্চতা। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং